আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরিফ কানাডা থেকে। দুই হাজার পঁচিশ সালের জুলাই আজকে। এই সময় কানাডাতে যারা ওয়ার্ক পারমিটে আছেন তারা খুব স্ট্রাগল করছেন। অনেকের জব চলে যাচ্ছে, অনেকে জব থাকলেও তারপরে আওয়ার কমে যাচ্ছে, ফোরটি আওয়ার দিচ্ছে না, টোয়েন্টি আওয়ার অথবা ফিফটিন আওয়ার বা থার্টি থার্টি ফাইভ আওয়ার এরকম দিচ্ছে। এখন পুরো কানাডাতেই এই সমস্যাটা চলছে। অনেক প্রভিন্সে জবলেসের পরিমাণ প্রায় দশ শতাংশের কাছাকাছি চলে আসছে। আমরা যারা অন্টারিওতে আছি, অন্টারিও অন এভারেজ আট পার্সেন্টের উপরে জবলেস অবস্থায় আছে মানুষ। সো এখানে সব থেকে সাফার করছে যারা close work পারমিটে আসছে, অর্থাৎ কাজের ভিসায় যারা বিদেশ থেকে আসছে এই দেশে তারা। তো যারা lmia হোল্ডার তারা হচ্ছে সব থেকে রেড লেভেলে, ডেঞ্জার জোনের সব থেকে উপরের স্তরে আছে। সো lmia হোল্ডার যারা, তাদের কিছু রিকোয়ারমেন্ট সেট করছে গভর্নমেন্ট। লাইক এই দেশে তো এখন বর্তমানে জবলেসের পরিমাণ যেই শহরে ছয় পার্সেন্টের ছয় পার্সেন্ট এবং তার উপরে আছে, তাদেরকে লো ওয়েজের lmia দিচ্ছে না। অর্থাৎ যাদের স্যালারি লো তারা lmia পাবেন না, এবং lmia না পাইলে work permit হবে না। সো এবং তারা কানাডার অন্যান্য প্রভিন্সে মুভ করতে পারবেন কি না সেটা ডিপেন্ড করবে lmia এর উপরে। lmia ডিপেন্ড করবে ওই সিটিতে বা ওই প্রভিন্সে বা যেই শহরে আপনার কোম্পানি বা চাকরি খুঁজছেন ওইখানে কি পরিমাণ জবলেস আছে মানুষজন, এটার উপরে। সো আপনারা যারা বর্তমানে আছেন, lmia হোল্ডার আছেন, তাদের জন্য খুব সুখময় সময় যাচ্ছে না, বাজে সময় যাচ্ছে। সো এখানে আমি আমার কিছু কথা, লাইক যারা lmia হোল্ডার আছেন এবং তারা জব পাচ্ছেন না অথবা work permit রিনিউ হচ্ছে না লো ওয়েজে, হাই ওয়েজ বা মিডিয়াম ওয়েজ আমি বলছি না, সো লো ওয়েজে তারা কি করবেন? সো লো ওয়েজের lmia দিচ্ছে না, lmia না হলে work permit হচ্ছে না, সো তারা কি দেশে চলে যাবেন নাকি তারা এই দেশে থাকবেন, কোনটা করবেন?
সো এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপরে। আপনি যদি চান যে আপনি এদেশে থাকবেন তাহলে এক কথা, আর যদি চান যে না আমি এত স্ট্রাগল করতে চাচ্ছি না, ওয়েদারের ঝামেলা, চাকরির ঝামেলা, ট্যাক্স বেশি, জীবনযাত্রার মান খুব বেশি যে আহামরি তা না, স্বাস্থ্য খাতের ঝামেলা, সো সব কিছু মিলায়া আপনি যে এখানে থাকতেই হবে তা না। আপনি যদি চান যে না আমি দেশে চলে যাব, দেশেই ভালো, বেটার অপরচুনিটি আছে, ওকে ফাইন, গো অ্যাহেড, দেশে যান। আর যদি মনে করেন যে না আমি এই দেশে থাকবো, তাহলে এখানে আপনি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। সো কীভাবে থাকবেন? সো এখানে যে যে প্রভিন্সে বা যে সিটিতে আপনি আছেন ওই সিটি প্রতি তিন মাস পর পর হচ্ছে এটা গভর্নমেন্ট একটা জরিপ করে এবং জরিপে ওই সিটিতে কত পার্সেন্ট লোক চাকরি নাই ওইটা প্রকাশ করে। সো আমি যেই সিটিতে আছি এই সিটি হচ্ছে অন্টারিওর একটা সিটি। এখানে গত তিন মাস আগে যে একটা প্রতিবেদন আসছিল ওইখানে সিক্স পয়েন্ট টু ছিল। সো এখন আবার এ মাসে একটা প্রতিবেদন আসছে, এই প্রতিবেদনে সিক্স পয়েন্ট আসছে বা সিক্স পয়েন্টের একটু নিচে, মানে আমার শহরের অবস্থা উন্নতি হয়েছে। সো আমার শহরে যারা lmia বেসড ওয়ার্কার আছে তাদের জন্য লো ওয়েজের lmia দিবে এবং work permit রিনিউ হবে। সো এরকম যারা ব্রিটিশ কলম্বিয়া আছেন বা অন্টারিওর টরন্টোতে বা মেইন সিটিগুলোতে আছেন, ওইখানের অবস্থা খুব বেশি একটা ভালো না। হ্যাঁ, রিয়েল সিনারিও হচ্ছে ওই শহরের অবস্থা খুবই, ওই ওই শহরগুলোর অবস্থা খুবই বাজে। আনএমপ্লয়মেন্ট রেট আট, নয়, দশ, অন্টারিও এবং ব্রিটিশ কলম্বিয়া খুব বাজে অবস্থায় আছে। সো আপনারা ওই শহরগুলো থেকে অন্যত্র মুভ করবেন যে শহরগুলো আনএমপ্লয়মেন্ট রেট কম, ছয়ের নিচে আছে বা পাঁচের কাছাকাছি আছে। এই শহরগুলোতে আপনি যাবেন এবং খুঁজবেন আপনার ক্যাটাগরির জবগুলো আছে কি না। সো যদি আপনার ক্যাটাগরির জবগুলো থাকে তাহলে ওখানে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং ওখানে অনায়াসেই lmia পেয়ে যাবেন। তারপরে ওইখানে আপনি মুভ করতে পারবেন এবং আপনি close work permit application করতে পারবেন। এটা হচ্ছে একটা। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যদি কোনো ওয়ে না পান যে না আমি পাচ্ছি না এরকম জব, আসলে তো সবাই তো খুঁজছে, কয়জনে পাবে, তাই না? চাকরি সীমাবদ্ধতা তো আছেই। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি ওয়েট করেন। আপনার সাপোজ আপনার work permit শেষ হয়ে গেছে, আপনার ওয়ার্ক work permit যদি শেষ হয়ে যায় তাহলে আপনি রিনিউয়ের জন্য lmia না থাকুক, আপনার কোম্পানি তো অবশ্যই আপনার জন্য নতুন lmia রিনিউয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেই। সো অ্যাপ্লিকেশন করার পরে ওইটা আপনার অ্যাপ্রুভ হতে হবে এরকম না, আপনি work permit অ্যাপ্লিকেশন মানে রিনিউয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। হ্যাঁ, সো আপনি work permit রিনিউয়ের জন্য অ্যাপ্লিকেশন করলেন, করার পরে আপনাকে মিনিমাম চার থেকে ছয় মাস টাইম নিবে বর্তমানে গভর্নমেন্ট ওই আপনার এল এই LMIA বেসড ওয়ার্কার যারা বা work permit renew করতে করার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভের জন্য বা ওইটা <clears throat> final finalised করতে চার থেকে ছয় মাস সময় নেয়। সো আপনি তো অনায়াসে চার থেকে ছয় মাস সময় পেয়ে গেলেন হুম লিগাল স্ট্যাটাসে এদেশে থাকার জন্য। সো আপনি লিগাল স্ট্যাটাসে চার থেকে ছয় মাস এদেশে থাকলেন, থাকার পরে এই সময়টা আপনি এই কোম্পানির জন্য বসে থাকবেন না। আপনি তো জানেন যে আমার কোম্পানিতে হবে না, এটা নেগেটিভ আসবে। সো আপনি অন্য প্রভিন্সগুলোতে বা অন্য জায়গাতে, সাসকাচুন আছে বা অন্যান্য যে প্রভিন্সগুলোতে মানুষজন খুব কম বা ওয়েদারের খুব রুরু ওয়েদার এবং ওইখানে কি বলে যে আবহাওয়া হয়তো ঠান্ডা বেশি অথবা গরম বেশি, এরকম আছে না কিছু যে সাত আট মাস ঠান্ডা বেশি থাকে বা অনেক মাইনাস থার্টি ফোরটির কাছাকাছি থাকে, এরকম শহরে মানুষজন যাইতে চায় না, বসবাস করতে চায় না, নাগরিক সুযোগ সুবিধা কম। সো ওই শহরগুলোতে আপনি ট্রাই করেন, অ্যাজ লং অ্যাজ আপনি যদি থাকতে পারেন কানাডাতে, তাহলে এটা হচ্ছে সাময়িক একটা কষ্ট সহ্য করলেন, হুম করাই লাগবে, ভালো কিছু পাইতে হলে করাই লাগবে। সো আপনি তিন চার মাসে যদি আপনি ট্রাই করেন, হার্ড অ্যান্ড সোল ট্রাই করেন, এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে, এবং আপনি নিজে অনলাইনে খোঁজাখুঁজি করেন, ঘাটাঘাটি করেন, হ্যাঁ, তাহলে হোপফুলি আপনি পেয়ে যাবেন। আশা করা যায় যে আপনি জব একটা পেয়ে যাবেন। সো পেয়ে গেলেন, জব পেয়ে গেলেন আপনি। তো এখন ওই যে কারেন্ট যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করছেন, এই কোম্পানি অ্যাপ্লিকেশন উইথড্র করতে পারবেন যদি আপনি lmia অন্য জায়গা থেকে সহজে পেয়ে যান, তাহলে নতুন কোম্পানিতে আপনি শিফট হইতে পারবেন। অথবা এখন আরেকটা নিয়ম আসছে যেটা আপনি উইথড্র করা লাগবে না, সেম অ্যাপ্লিকেশনেই আপনি গভর্নমেন্ট গভর্নমেন্টের কাছে আলাদা একটা ফর্ম আছে, ওইটা ফিল আপ করলেই আচ্ছা আপনি ওই কোম্পানিতে ইমিডিয়েটলি কাজ শুরু করতে পারবেন, ওয়েট করা লাগবে না। সো মানে কাইন্ড অফ ওপেন ওয়ার্ক পারমিটের মতোই অনেকটা। সো কিছু ক্রাইটেরিয়া আছে, হ্যাঁ, ওগুলো ফুলফিল করলে আর কি। যাই হোক, সো এভাবে হচ্ছে আপনি নতুন কোম্পানি নিজেও খুঁজতে পারবেন। ধরেন আপনি কিছুই পারলেন না, তখন কি করবেন? <clears throat> তখন অপশন আছে, তখন আপনি ভিজিটর রেকর্ড অ্যাপ্লিকেশন করবেন। হ্যাঁ, ভিজিটর রেকর্ড অ্যাপ্লিকেশন করে আপনি থাইকা যাবেন এখানে তিন মাসের জন্য বা চার মাসের জন্য, ছয় মাসের জন্য, যাই আপনাকে গভর্নমেন্ট দিবে, টাইম দিবে, অ্যাজ এ ভিজিটর হিসেবে আপনি দেশে থাকলেন। থাকার পরে আপনি জব খুঁজলেন। আপনি তো এরকম না, একটা মানুষ আগে চার মাস পাঁচ মাস থাকলো, হ্যাঁ, work permit রিনিউয়ের জন্য ওয়েটিং পিরিয়ড, তারপরে আবার ওইটা শেষ হয়ে গেলে আরও তিন চার মাস আপনি ভিজিটর হিসেবে থাকলেন। হুম থাকার পরে আপনি যে যে সাত আট মাস সময় পাইলেন, সাত আট মাস সময় একটা মানুষ জব খুঁজে পাবে না, ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই পাবেন। হ্যাঁ, সো সাত আট মাস সময়ের মধ্যে সাত আট মাস সময় আপনি চেষ্টা করেন, চেষ্টা করে যদি না পান, এর ভিতরে আবার যে প্রভিন্সগুলাতে বা যেই শহরগুলাতে হচ্ছে আপনার ইয়া থাকতো, এই দেখলো আনএমপ্লয়মেন্ট রেট অনেক বেশি, ওইখানে কমতেও পারে, তাই না? যেরকম আমারটা গত তিন মাস আগে বেশি ছিল, সিক্স পয়েন্ট টু ছিল, এখন ফাইভ পয়েন্ট সামথিং, হ্যাঁ, অর্থাৎ below than six point unemployment rate এটা নামে আসছে। সো আপনারটা এরকম হবে, কারণ এখন তো স্টুডেন্ট স্টুডেন্টদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, হ্যাঁ, স্টুডেন্টরা আসতে পারতেছে না। সো ব্যাপারটা অনেকটা স্বাভাবিক হওয়ার পথে আছে। সো ডোনাল্ড ট্রাম্প আসার পরে যে একটা ধাক্কা লাগছিল, মানে ও যে একটা ধাক্কা দিছিল, এই ধাক্কাটা সামলায় উঠতে, স্টেবল একটা জিনিসকে আপনি যদি ধাক্কা দেন তাহলে কিন্তু ওই ধাক্কাটা লাগে স্টেবল জিনিসের উপরে, ঠিক না? আর যদি একটা চলন্ত একটা বা <clears throat> চলন্ত একটা জিনিস, অথবা যে বুঝতে পারে যে আমাকে একজনে ধাক্কা দিবে, সামনে থেকে একটা ফোর্স আসবে, হ্যাঁ, তো ওই ফোর্সটা সামলানোর জন্য যে প্রিপেয়ার্ড, তাকে যদি আপনি ধাক্কা দেন তাহলে কিন্তু এই ধাক্কাটা খুব সহজে তার উপরে ইফেক্টিভ হবে না, বিষয়টা এরকমই। সো হঠাৎ করে কানাডাতে যে একটা ধাক্কা লাগছিল, ওই ধাক্কাটা আস্তে আস্তে আপনার কেটে উঠতে উঠতে পারতেছে আর কি। হুম, সো এরকম সময় ধৈর্য ধৈর্য আর হবেন না। যারা ক্লোজ ওয়ার্ক পারমিটে আছেন বা lmia হোল্ডার আছেন, তারা অনেকে অনেকভাবে চিন্তা ভাবনা করতেছেন। সো আমার এই ভিডিওটা হয়তোবা আপনাদের জন্য হেল্পফুল হবে, এইটুকু আমি বলতে পারি। সো ট্রাই করেন, হ্যাঁ, ট্রাই করেন, দেখেন কিভাবে কি করা যায়। যদি একান্তই থাকতে না চান তাহলে সেটা এক হিসাব, আর যদি থাকতে চান তাহলে এটি আপনাকে করতে হবে যে ট্রাই করতে হবে এবং অপেক্ষা করতে হবে যে যদি সিচুয়েশন চেঞ্জ হয়, এনি টাইম চেঞ্জ হইতে পারে সিচুয়েশন, কারণ গভর্নমেন্ট তো আর বসে নাই, অনেক ক্লেভার গভর্নমেন্ট এবং ওরা অনেকভাবেই দেশটাকে সাজানো গোছানোর জন্য বা এই সিচুয়েশন থেকে ওভারকাম করার জন্য অনেকভাবে অনেক পদক্ষেপ নিচ্ছে। সো এই হচ্ছে আমার কথা, ধৈর্য হারা হবেন না। আর যারা lmia হোল্ডার আছেন, হুম, তাদের জন্য খুব বেশি দিন একটা সিচুয়েশন থাকে না, কারণ কানাডার ইতিহাসে এরকম সিচুয়েশন আগে কখনো ফেস করে নাই, এত বেশি আনএমপ্লয়মেন্ট রেট এত ইনক্রিজ হয়েছে ডে বাই ডে, হ্যাঁ, হঠাৎ করেই হয়ে গেছে আর কি এরকম। সো এটা রিডিউসের জন্য গভর্নমেন্ট খুব বেশি কাজ করতেছে। তাছাড়া ইলেকশন হলো, নতুন গভর্নমেন্ট আসলো, হ্যাঁ, সব কিছু মিলে হোপফুলি ব্যাপারটা খুব বেশি দিন থাকবে না। সো এই হচ্ছে আমার কথা। তো আপনারা চিন্তা করেন, দেখেন কি করা যায়, আর ভালো থাকবেন। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, বা কোনো পরামর্শের জন্য যদি লাগে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ সাপোর্ট করার চেষ্টা করব। এই, thank you.